201 গম্বুজ মসজিদটি টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত। মসজিদটি নির্মাণ করেছে মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্লোল ট্রাস্ট। মসজিদটি নির্মাণ ব্যয় ধরা হয়েছিল 100 কোটি টাকা। মসজিদটি নির্মাণ হয়েছে 15 বিঘা জমির উপর। 2013 সালের জানুয়ারিতে এই মসজিদটি নির্মাণ কাজ শুরু হয়। এটি পৃথিবীর সবচেয়ে গম্বুজ বিশিষ্ট মসজিদ। পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ মিনার এই মসজিদে রয়েছে। এই মসজিদে রয়েছে 201টি গম্বুজ ও 9টি মিনার।
أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين.
201 গম্বুজ মসজিদ শুধু বাংলাদেশের নয়, গোটা বিশ্বের মধ্যেই অন্যতম ব্যতিক্রমী ও বিশাল এক স্থাপত্য। আর এই বিশালত্ব শুধু চোখে দেখার জন্য নয়, এটি তৈরি হয়েছে এক বিশাল উদ্দেশ্য নিয়েই। এই মসজিদটি একসঙ্গে প্রায় 20,000 মুসল্লি নামাজ আদায় করতে পারে। ভেতরে মূল হল এবং বাহিরের খোলা প্রাঙ্গণ মিলিয়ে এই বিশাল ধারণ ক্ষমতা। প্রত্যন্ত অঞ্চলের এই মসজিদে নামাজ আদায় করতে ছুটে আসেন দেশ বিদেশ থেকে নানা শ্রেণী পেশার মানুষ। যখন আপনি 201 গম্বুজ মসজিদের ভিতরে প্রবেশ করবেন, তখন এক অপার বিস্ময় আপনার মন ছুঁয়ে যাবে। প্রতিটি দেওয়াল, স্তম্ভ আর গম্বুজের নিচে ছড়িয়ে আছে অসাধারণ কারুকাজ। মসজিদের ভিতরের প্রধান আকর্ষণ ও স্থাপত্য শৈলীতে ইসলামী ঐতিহ্য, আধুনিক ডিজাইনের অপূর্ব সমন্বয়। দেওয়ালের গায়ে খোদাই করা হয়েছে সূক্ষ্ম আরবি ক্যালিগ্রাফি, যেখানে কোরআনের আয়াতগুলো শিল্পের ছাদে উপস্থাপন করা হয়েছে। প্রতিটি গম্বুজের অভ্যন্তরে রয়েছে জ্যামিতিক নকশা, যা মুগ্ধ করে দর্শকের দৃষ্টিকে।
ইবাদতের পূর্বে পবিত্রতার প্রতীক অজু, আর সেই প্রস্তুতির জন্য 201 গম্বুজ মসজিদের অজুখানা যেন এক বিশেষ স্থাপত্যিক নিদর্শন। নির্জন এক গ্রাম টাঙ্গাইলের গোপালপুর, যেখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক বিস্ময়কর সৌন্দর্য 201 গম্বুজ মসজিদ। এই মসজিদের পেছনে রয়েছে এক মানুষের স্বপ্ন, সাধনা আর আত্মত্যাগের গল্প। সেই মানুষটির নাম রফিকুল ইসলাম কল্লোল। তিনি চেয়েছিলেন এমন এক মসজিদ তৈরি করতে যা শুধু প্রার্থনার স্থান নয়, হয়ে উঠবে একটি দৃষ্টিনন্দন ইসলামিক স্থাপত্য নিদর্শন। ইবাদতের পূর্বে পবিত্রতার প্রতীক অজু, আর সেই প্রস্তুতির জন্য 201 গম্বুজ মসজিদের অজুখানা যেন এক বিশেষ স্থাপত্যিক নিদর্শন। 201 গম্বুজ মসজিদে আসলে শুধু স্থাপত্য নয়, এলাকার পরিবেশও আপনাকে টানবে। মসজিদের মূল গেটের বাহিরে সাজিয়ে বসেছে নানা ধরনের দোকান, যেন এক ছোটখাটো হাট বাজার। তবে সবচেয়ে চোখে পড়ে ইসলামিক পণ্যের দোকান। টুপি, আতর, তসবি, জায়নামাজ সবই পাওয়া যায় হাতের নাগালেই। অনেকেই মসজিদে এসে কিছু জিনিস নিয়ে যায় এসব দোকান থেকে। শিশুদের জন্য রয়েছে নানা খেলনার দোকান, তাই পরিবার নিয়ে যারা বেড়াতে আসেন তাদের জন্য জায়গাটি হয়ে উঠেছে আরও প্রাণবন্ত। এই দোকানপাট শুধু কেনাবেচার জায়গা নয়, এখানে ধর্মীয় সামাজিক আবহের একটি অংশ হয়ে উঠেছে। মসজিদে দর্শনের অভিজ্ঞতাকে করে তোলে আরও সমৃদ্ধ, আরও স্মরণীয়। মসজিদের সামনে যে জিনিসটা সবার নজর কাড়ে সেটা হলো এই জিলাপির দোকান। গরম গরম শিরায় ভাজা জিলাপির ঘ্রাণ যেন পথচালিত মানুষকেও টেনে আনে। এই দোকানটি কেন বিলবোর্ড বা ঝাঁ চকচকে সাইনবোর্ড নেই, কিন্তু নাম হয়েছে মসজিদের জিলাপির দোকান। স্থানীয়রা এমন নামে চেনে এই জিলাপির দোকানটিকে।